দেখতে মোটামুটি প্যাচ পলারের মতোই আছে। এটার ওয়েট মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রাম এক আনা দুই রত্তির মতো আছে। এটা তেরো হাজার দুইশো তেতাল্লিশ টাকা দাম আছে। এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন বারো হাজার টাকা দিয়ে। এখন যেহেতু আমাদের অক্ষয় তৃতীয়ার অফার চলছে, এখন আমরা প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি যাতে আপনারা আমাদের শোরুম থেকে জিনিসটা নিতে পারেন। যেহেতু এখন সোনার দাম বেশি, আমরা চেষ্টা করব অনেকটাই ডিসকাউন্ট দেওয়ার জন্য, তো আমরা দিচ্ছিও। গত পঁচিশে এপ্রিল থেকে আমাদের অফার শুরু হয়েছে, আগামী সাতই মে পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। আপনারা কাইন্ডলি আমাদের শোরুমে এসে আমাদের এই অফারটা উপভোগ করুন। তারপর নেক্সট আমি দেখাতে যাচ্ছি সিঙ্গেল একটি পাত পলার। এটার ওয়েট আছে এক গ্রাম পাঁচশো আশি মিলি, এক গ্রাম পাঁচশো আশি মিলি। সিম্পলের মধ্যে খুবই সুন্দর জিনিসটা, উপরটার মধ্যে সেলাই করা আছে, দেখুন শিলা প্লাস ম্যাট দিয়ে করা হয়েছে। এটা দুই আনা এক রতির মতো আছে। এটা আজকে ডেটে প্রাইস আসবে উনিশ হাজার অষ্টআশি টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আঠারো হাজার একশো টাকা, আঠারো হাজার একশো টাকা। তারপর নেক্সট আমি দেখাতে যাচ্ছি আরেকটি পলার, দেখুন খুব ইউনিক। এটার কাজটা মোটামুটি সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে আছে। এটা আট গ্রাম আটশো ষাট মিলি আছে। এটা আটশো ষাট মিলি এটার ওয়েট আছে, মোটামুটি এক আনা এক রত্তির মতোই আছে। খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে, একদম নজরে লাগার মতো। আপনারা চাইলে এটা যে কোনো বিয়ের মৌসুম ও গিফট হিসাবে দিতে পারবেন। এটার প্রাইস আছে এগারো হাজার চারশো ছিয়াত্তর টাকা। এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন দশ হাজার চারশো টাকা দিয়ে, দশ হাজার চারশো টাকা। দেখুন খুব সুন্দর। তারপর নেক্সট আমি দেখাতে যাচ্ছি একটি ডাবল পাতের মধ্যে পলার, দেখুন খুব সুন্দর। এটা একদম ম্যাট পলিশ করা হয়েছে। দুই গ্রাম চারশো ষাট মিলি এটার ওয়েট আছে, দুই গ্রাম চারশো ষাট মিলি, মানে মোটামুটি তিন আনা দুই রত্তির মতো আছে।
এটার প্রাইস আসবে আজকে ডেটে উনত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা।
তারা পোলা বয়া বিলটা বানানো।
এখন আপনারা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন সাতাশ হাজার চারশো টাকা দিয়ে, সাতাশ হাজার চারশো টাকা দিয়ে। তো আপনারা এরকম লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন দেখতে হলে আমাদের জুয়েলার্স কাজল মেলাঘরে চলে আসুন। আমাদের ঠিকানা মেলাঘর মধ্যবাজার, আনন্দবাজারের পাশে। আমরা প্রচুর কালেকশান এরকম নিয়ে এসেছি। আমি সবগুলি ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, আমি যতটুকু পারছি দেখাচ্ছি। তো আপনারা কাইন্ডলি আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের অফারটা সাতই মে পর্যন্ত রয়েছে। আমাদের প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার রয়েছে এবং প্রতি গ্রাম সোনার মজুরিতে চারশো পঞ্চাশ টাকা ছাড় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা একশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কুপন পেয়ে যাবেন। এছাড়া আপনারা মেগা লাকি কুপনও রয়েছে, আমরা প্রতি বিশ হাজারে একটি করে লাকি কুপন দিচ্ছি। তো কাইন্ডলি আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন। নমস্কার।